আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে কালেকশন নিয়ে আসলাম সেটা হলো কটনের মধ্যে, সাথে থাকছে কোনোটা অর্গানজা দুপাট্টা, কোনোটা থাকবে কটন দুপাট্টা। সো দেশ এক্সক্লুসিভ কিন্তু কালেকশন। দেরি না করে আমরা চলুন আগে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো 6/76, মোবাইল ফ্লোরে, ফ্লোর 6, লেভেল 6। মোবাইল ফ্লোরে আসলে ব্যাক সাইডে লিফটের পাশে আমাদের শোরুম। এখানে যে গ্রামীণ নাম্বারটা শেষের দিকে 75, এখানে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু আমাদের Facebook লিঙ্ক দেওয়া আছে, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলো আমরা দেরি না করে সরাসরি ড্রেসগুলো দেখে আসি। এগুলো কিন্তু সবগুলো আপনার ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ, চমৎকার। ফুল অল ওভার বডিতে কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করা, খুবই সুন্দর আপনার থ্রেড ওয়ার্ক দিয়ে কাজ করা, ও সম্পূর্ণ কিন্তু নিখুঁত কাজ করা, নিচে সুন্দর লেস বসানো, হ্যাঁ, আর মাঝখানে কিন্তু আপনার সুন্দর লেস বসানো বোতাম সহ।
একেবারে সম্পূর্ণ কাজ করা আছে, হাতে সুন্দর লেস বসানো আছে,
আর চলুন এটা ওড়নাটা প্যান্টটা দেখি ভাইয়া। এটার সাথে আপনার হোয়াইট প্যান্ট থাকছে, ওকে। ওড়নাটা থাকবে organza, party wear organza dupatta. So এবার খুবই অসাধারণ চমৎকার একটা ড্রেস। দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। এটা হলো ফ্রি সাইজ, প্রাইস আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। আর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। মাঝখানে কিন্তু আপনার লেস বসানো, সুন্দর প্রিন্ট, আপনার বোতাম বসানো, নিচে টার্সেল দেওয়া, হাতায় সুন্দর একটা এমব্রয়ডারি করা, ফুললি প্রিন্ট। আর ছিঁড়া ছিঁড়া কিন্তু পুরো অল ওভার বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা, নিচে সুন্দর আপনার পিটানো কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার। এটা ওড়নাটা দেখি, এটার সাথে আপনার হোয়াইট প্যান্ট থাকছে, যেহেতু হোয়াইট কাজ করা সেজন্য হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করা। আর এটাও পার্টি ওয়্যার কট দুপাট্টা, এটা আপনার অর্গেনজা পার্টি ওয়্যার দুপাট্টা, খুবই সফট অর্গেনজা, খুবই
পাটি দোপাট্টা, এটা সফট অর্গেনজা। এটা মনে করতে পারেন যে গায়ে থাকবে না, কিন্তু এটা গায়ে থাকবে,
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো এবার নেক্সট ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেক ডিজাইনটা কিন্তু অসাধারণ চমৎকার। অল ওভার বডিতে কিন্তু আপনার নেকে সুন্দর এমব্রয়ডারি করা, উপর থেকে নিচ পর্যন্ত।
ওপর থেকে নিচ পর্যন্ত।
আর বাকিগুলো নিচে হলো আপনার প্রিন্ট, এটা হলো লেস বসানো, সুন্দরভাবে বোঝা যাচ্ছে। হাতায় হলো সম্পূর্ণ প্রিন্ট, নিচে লেস বসানো। ওড়না আর পায়জামাটা দেখি, সাইজ হলো ফ্রি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা 3 পিস আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্ল্যাক প্যান্ট, সাইজ হলো ফ্রি সাইজ, প্রাইস হলো 1600 টাকা। এটার সাথে Pure cotton dupatta, চমৎকার একটা দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা সহজে 2 পিস দেওয়া যায় পিওর কটনের মধ্যে।
নামাজি দোপাট্টা নর্মালি দুই পিস দিতে পারবেন।
সো এবার আমরা দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। প্রাইস মাত্র 1600 টাকা, ফ্রি সাইজ। চলে নেক্সট ডিজাইনে চলে যায়। এটা হলো নেক্সট ডিজাইন, এটা হলো ফুললি কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা না ভাইয়া, ডলার বসানো, সিকোয়েন্স ওয়ার্ক করা, কাছে থেকে দেখে দিই, সুন্দরভাবে আপনার জরির ওয়ার্ক করা, সব কিছু কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা।
সিকোয়েন্স করা আর ডলার বসানো আছে
হাতায় কিন্তু সুন্দর আপনার লেস বসানো মাশাআল্লাহ, আর নিচেও আপনার সুন্দর একটা লেস বসানো। প্যান্টের কাপড় আর ওড়না কি দুপাট্টা কি কটন, এটা হলো প্যান্ট, সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়না পেয়ে যাচ্ছেন কি এটা কটন, ও এটা কাতান দুপাট্টা, এটা হলো পার্টি ওয়্যার কাতান দুপাট্টা, এটার সাথে পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার কাতান দুপাট্টা।
কাতানের ভিতর,
খুবই অসাম চমৎকার একটা ড্রেস। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। প্রাইস পড়বে 1600 টাকা, ফ্রি সাইজ। চলে নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট ডিজাইন কিন্তু হেভি গর্জেস, কিন্তু করলেই কিন্তু আপনি বুকের কাজ করা সম্পূর্ণ, কিন্তু হাতায় সুন্দর আপনার স্টাইল করা, দুই হাতায় কিন্তু সুন্দর আপনার স্টাইল করা, মাশাআল্লাহ অসাধারণ আপনার গর্জেস লেস বসানো, হাতায় কিন্তু আপনার নিচের দিকে লেস বসানো, দুই হাতায় কিন্তু সুন্দর আপনার কাজ করা, ফুল অল ওভার বডিতে আপনার কাজ করা, ছিঁড়া ছিঁড়া ওয়ার্ক করা, এগুলো কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই গর্জেস।
খুবই বুকে গর্জিয়াস কাজ করা আছে, গর্জিয়াস একটা লেস বসানো আছে, ছিটা ছিটা কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে।
নিচে আপনার সুন্দর একটা লেস বসানো, সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে লেস বসানো, আর পার্টি ওয়্যার দুপাট্টা, অর্গেনজা দুপাট্টা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা, অসাধারণ চমৎকার।
পার্টি ওয়ার্কের দোপাট্টা, সফট অর্গানজা,
সাইজ হবে আপনার ফ্রি সাইজ, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চল নেক্সট ডিজাইনে চলে যাই। আরেকটা লাইট কালারের মধ্যে খুবই gorgeous dress, purple কালারের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি করা, হাতায় কিন্তু লেস বসানো, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত শুধু গলায় আপনার এমব্রয়ডারি করা, বাকিগুলো আপনার প্রিন্ট, নিচে সুন্দর একটা লেস বসানো।
purple colour, বুকে সুন্দর একটা লেস বসানো আছে।
আর এটা হলো প্যান্ট, প্যান্টের সাথে কিন্তু সুন্দর একটা কাজ করা, দুই পায়ে কিন্তু প্যান্টের কাজ পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালারের আপনার কম্বিনেশন করা, কন্ট্রাস্ট করা প্যান্ট। এই যে প্যান্ট খুবই সুন্দর, অসাধারণ চমৎকার। ওড়না কি এটার সাথে কটন
এটা কোটা, কোটা না, সেমি কোটা।
কোটা দোপাট্টা, সেমি কোটা, কটন কোটা দোপাট্টা আর কি। এই যে দোপাট্টা, খুবই দোপাট্টা বড়, এটা কিন্তু কোটা নেট দোপাট্টা, কটনের মধ্যে আর কি, খুবই সুন্দর অসাধারণ। এটাও আপনার কিন্তু ফ্রি সাইজ, প্রাইস মাত্র 1600 টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলে নেক্সট ডিজাইনে চলে যাই।
হ্যাঁ,
নেক্সট ডিজাইন খুবই সুন্দর, দুই পাশে কিন্তু দুইটা কালার, মাঝখানে কিন্তু আপনি এমব্রয়ডারি শেড করা আর কি, হাতায় সুন্দর একটা লেস বসানো, মানে কাজ করা, সাইডে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন দুই সাইডে কিন্তু, খুবই অসাধারণ চমৎকার একটা।
এটা শেড করা আছে,
এটা প্যান্টের কাপড় আর ওড়নাটা দেখি, শেডের মধ্যে কিন্তু অসাধারণ একটা চমৎকার ড্রেস। এটা সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়না দেখি, এটাতে আপনি ফুল অর্গেনজা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু চারোপাশে কিন্তু আপনার লেস বসানো, চারোপাশে কিন্তু লেস বসানো, খুবই চমৎকার একটা ড্রেস।
লেস করা আছে,
সাইজ হবে 46, মানে ফ্রি সাইজ। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 1600 টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই।
আর একটা গর্জেস ড্রেস, প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাম।
নেকে কাজ করা আছে,
নেকে কিন্তু আপনার সুন্দর একটা এমব্রয়ডারি করা ফ্লাওয়ার প্রিন্ট, আর এই পর্যন্ত আর কি। গলায় সুন্দর লেস বসানো, হ্যাঁ নিচে ওই লেসটা বসানো।
হাতে যে লেসটা একবারে নিচে একটা লেস বসানো আছে।
প্যান্টেও কিন্তু কাজ করা, এই যে প্যান্টে কিন্তু সুন্দর একটা কাজ করা, সুন্দর একটা অসাধারণ চমৎকার।
প্যান্ট কাজ
ওড়না কি এটা?
সেমি কোটা,
সেমি কটা দোপাট্টা, এটার সাথে কোটা সেমি কটা কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ চমৎকার একটা ড্রেস, ওয়াও ওয়ান্ডারফুল। দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। সাইজ হলো ফ্রি সাইজ, প্রাইস মাত্র 1600 টাকা। আর একটা লাইট কালারের মধ্যে গর্জেস ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত আমি দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ। এই চারোদিকে কিন্তু এমব্রয়ডারি করা, নিচে সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা, সাথে কিন্তু সিকোয়েন্স, হাতেও কিন্তু সুন্দর আপনার এমব্রয়ডারি করা, খুব মোটা করা কিন্তু।
খুব মোটা করে একটা এমব্রয়ডারি করা আছে,
ওড়নাটা দেখি কে, আর পায়জামাটা, এটা হলো সেম কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে সুন্দর লেস বসানো। আর এটা হলো পার্টি ওয়্যার অর্গেনজা দুপাট্টা এটার সাথে, খুবই সুন্দর চমৎকার অসাম একটা ড্রেস। প্রাইস কিন্তু সেমই, মাত্র 1600 টাকা। সাইজও কিন্তু সবগুলো ফ্রি সাইজ। চলো নেক্সট ডিজাইনে চলে যাই। এই যে আর একটা গর্জেস ড্রেস, এটাতে কিন্তু আপনি তিনটা সাইজ পাবেন, 40, 42, 44। এটাতে সাইজ আছে। গলায় কিন্তু সুন্দর একটা নিখুঁত কাজ করা, এমব্রয়ডারি বসানো, হাতায় সুন্দর নিখুঁত আপনার এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ। দুই হাতায় আর কি, বাকিগুলো প্রিন্টেড, নিচে আপনার সুন্দর একটা লেস বসানো। এই যে প্যান্ট পেয়ে যাচ্ছেন এক কালার, এই যে কোটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথেও, খুবই চমৎকার একটা দুপাট্টা মাশাআল্লাহ।
সেমি কোটা দুপাট্টা।
জি জি। সো ভিউয়ার্স, এটাতে তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, 40, 42, 44।
এটা নিচের প্রিন্টটা দেন।
খুবই সুন্দর অসাধারণ, তিনটা সাইজ 40, 42, 44, প্রাইস মাত্র 1600 টাকা।
জি,
চলেন নেক্সট ডিজাইনে চলে যাই। এই আর একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা, কলা পাতা কালার কিন্তু সুন্দর একটা, হাতায় কিন্তু সুন্দর আপনার লেস বসানো, নিচেও সুন্দর একটা লেস বসানো।
কলা পাতা কালার।
ফ্রি সাইজ, প্রাইস সেম 1600 টাকা, ফ্রি সাইজ। এটার সাথে দুপাট্টা থাকছে পিওর কটন দুপাট্টা না, কটন দুপাট্টা, এটার সাথে কটন দুপাট্টা।
জি,
চলেন আমরা স্ক্রিনশট নিয়ে, দুটো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, পিঙ্ক কালারের মধ্যে অসাধারণ একটা চমৎকার ড্রেস, মাঝখানে কিন্তু আপনার লেস বসানো, নিচে আপনার টার্সেল দেওয়া। হাতা দেখি ভাইয়া, হাতায় কিন্তু সুন্দর আপনার কাজ করা, এমব্রয়ডারি করা সিকোয়েন্স ওয়ার্কের সাথে। বাকিগুলো সাইড আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, চারোপাশে আপনার কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা। সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে আপনার পিওর কটন দুপাট্টা। চমৎকার একটা ডিজাইন অ্যান্ড কালার, লাইট কালারের মধ্যে। দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করি। প্রাইস মাত্র 1600 টাকা, ফ্রি সাইজ। এই যে বেগুনি কালারের মধ্যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, মাঝখানে কিন্তু বোতাম বসানো, টার্সেল দেওয়া, এই যে সম্পূর্ণ কিন্তু সিকিউন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা, নিচে সুন্দর একটা লেস বসানো, হাতায় কিন্তু লেস বসানো।
ওড়নাটা হবে ইউনিক,
এই যে ওড়নাটা, প্যান্ট হলো সেম কালারের। মাশাআল্লাহ, ইউনিক একটা দুপাট্টা, খুবই অসাধারণ সোবারের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি আপনার সেমি কটা দুপাট্টা।
হাতে না নিলে বুঝতে পারবেন না এই দোপাট্টাটা।
দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 1600 টাকা, ফ্রি সাইজ। চলুন আমরা লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাই। সো এবার এটা আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, উপর থেকে নিচ পর্যন্ত। নিচে সুন্দর লেস বসানো, মাঝখানে কিন্তু বুতাম দেওয়া, হাতায় কিন্তু সুন্দর লেস বসানো। আর প্যান্ট দেখি, এটা প্যান্ট, এটার সাথে দুপাট্টা কটন, পিওর দুপাট্টা পেয়ে যাচ্ছেন, Pure cotton dupatta, খুবই অসাম চমৎকার একটা ড্রেস। সো আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদেরকে ভালো লেগেছে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।